অনেকেই কমেন্ট করতেছেন যে আমি কুয়েল পাখি চাষ করতেছি, কুয়েল পাখিকে সুপার ওমের লার্ভা খেয়ে খাওয়ানো যাবে নাকি বিটল পোকা লার্ভা খাওয়ানো যাবে কিনা। কাছাকাছি আসো, এই যে আমার হাতে দেখাও। যারা কুয়েল চাষ করতেছেন বা কুয়েলের মতো ছোট পাখি প্রজাতি চাষ করতে চাচ্ছেন, কুয়েল, বিদেশি কুয়েল, যে কোনো ধরনের কুয়েল পাখির মতো যে সাইজের পাখিগুলো, তাদেরকে এরকম সাইজ যখন হবে, আপনার লার্ভার সাইজটা যখন এইরকম হবে, তখন আপনি কুয়েল পাখিকে দিলে কুয়েল পাখি আস্ত খাইতে পারবে। আর এই যে আমার এই পাশে যেগুলা দেখতেছেন, এরকম বড় সাইজের যে লার্ভাগুলা, এগুলাকে আপনারা মুরগি, ময়ূর, ফিসেন্ট এই টাইপের পশু পাখিগুলাকে খাওয়াবেন। আবার এই পাশে যে লার্ভাগুলা দেখতেছেন, এগুলা দিয়ে কিন্তু আপনারা মাদার তৈরি করতে পারবেন। কারণ এই এটা উৎপাদন করতে গেলে তো আপনার মাদার বা প্যারেন্টস পোকা তৈরি করতে হবে। এটা করার জন্য কিন্তু আমরা এই যে এরকম এরকম অন টাইম চার কাপগুলা নিছি, এটা সস কাপ বলে। এই কাপগুলাতে আমরা কিন্তু প্রতিটাতে এরকম দুইটা করে দেখা যায় ছিদ্রগুলা, হ্যাঁ, যে এরকম দুইটা করে ছিদ্র করে দিছি যাতে করে অক্সিজেন নিতে পারে পোকাটা। আমি দেখাই, এই যে একটা কাপ খুলে দেখাই যে এরকম একটা পোকা, কোনো প্রকারের খাবার থাকবে না। এই যে এরকম কাপটার ভিতরে কোনো প্রকার খাবার থাকবে না। খাবার না দিয়া এই কাপের ভিতরে আপনি দশ থেকে পনেরো দিন রেখে দিতে হবে। আপনি যখন দেখবেন যে এটা মাদার পোকায় পরিণত হয়ে গেছে, তখন এই কাপে থেকে নামিয়ে নেবেন। আর মাদার পোকা কিভাবে তৈরি করতেছি তা ইনশাল্লাহ ডিটেলসে দ্বিতীয় ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ।